গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি একদম সকাল থেকে এই ছাদে এসেছি, এখান থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। প্রথমেই দেখাই, দেখো আকাশটা কি সুন্দর। আর কালকে না রাত্রিবেলা অনেক কিছু ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো কাচতে হতো। ভেবেইছিলাম যে একটু সকাল সকাল কাচবো, কিন্তু কি বলতো, কালকে রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়েছে। ওই তোমাদেরকে বলছিলাম না, পঞ্চায়েতটা দেখছিলাম, কালকে আবার সিজন 2টা শেষ করলাম, সেই জন্য অনেকটা লেট হলো। ভাবছিলাম সকালে উঠতে বোধহয় দেরি হয়ে যাবে, অতটা লেট করে ঘুমালাম। কিন্তু কি বলতো, যদি কোনো কাজের প্রেশার মাথার মধ্যে থাকে না, দেখবে ঘুম হয় না। শুয়েছি তো অনেক লেটে, কিন্তু সকালবেলা থেকে একদম ঘুম ভেঙে গেছে। শুধু মনে হচ্ছে আগে কেচে ছাদে দিয়ে আসি, এতগুলো জামা কাপড় যদি না শুকায়, কারণ বৃষ্টি তো হচ্ছে না, কিন্তু বলা যায় না আজকে কাচছি তো আজকেই দেখা গেল বৃষ্টি হবে, এই ভেবে সকাল সকাল উঠে পড়েছি। ওই 8:30 9টা মতন বাজে। আমার কিন্তু মোটামুটি বাসি কাজ করে জামা কাপড়গুলো কেচে স্নান করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আজকে শ্যাম্পু করেছি। তো এই কাজগুলো কিন্তু মোটামুটি কমপ্লিট। এইবার রান্না করব, আর বাদ বাকি টুকটাক যা কাজ আছে সেগুলো করব। দেখবে সকালে উঠলে না মোটামুটি কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর স্নানটা করে নিলে, এবার পুজোটা করে নিলে অর্ধেক কাজ কিন্তু শেষ। আর রান্না বান্না ওগুলো করতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, তো ওগুলো আর কি পরপর পরপর সব হয়ে যাবে। আর সকালে উঠলে কিন্তু বেশ ভালোও লাগে, কিন্তু আমরা ঘুমপ্রিয় মানুষ, কী করবো বলো, ঘুমের সাথে কম্প্রোমাইজ করতে গেলে খুব কষ্টই হয়। যাই হোক, দিনটা একদম সকাল থেকে শুরু হয়েছে, আশা করছি ভালোই যাবে। তোমাদেরও ভিডিওটা দেখতে বেশ ভালো লাগবে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো ছাদে এই গাছটায় কি সুন্দর একটা ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে কিন্তু। তাই ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। একটাই ফুটেছে কিন্তু কুড়ি হয়েছে অনেকগুলো, এরপরে আবার অনেকগুলো ফুটবে। আর এই দেখো জামা কাপড় চাদর টাদর আছে না, অনেক কিছু কেচেছি, এই যে সব কেচে মেলে দিয়েছি। চলো মোটামুটি এদিককার কাজ শেষ, শুকিয়ে যাক, তারপর আবার ছাদে আসতে হবে এগুলো নিতে। এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিলাম, আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ডিমটা ভাজবো। শুভ আজকে টিফিন নেবে না, কিন্তু বললো যে এই ডাল সিদ্ধ ডিম ভাজা এগুলো দিয়েই খেয়ে যাবে।
দেখে বুঝতেই পারছো আজকে করব হচ্ছে সর্ষে পটল, তাই পটলগুলোকে ভেজে নিচ্ছি। তোমাদের সাথে রেসিপিটা তো আগেই শেয়ার করেছি, না দেখে থাকলে আমার আগের ভিডিওতে গিয়ে কিন্তু দেখে নিতে পারো। আর এখানে কিন্তু হয়ে গেছে, ঝোলটা আরেকটু শোকাবে আর কাঁচা তেল দিয়ে তো নামিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
এই যে রুই মাছটা এনেছিলাম, মাথাটা ছিল তাই মাথাটা ভেজে নিচ্ছি। করবো হচ্ছে মুড়ি ঘন্ট। দেখো মশলা কষানো প্রায় হয়ে গেছে, আর একটুখানি কষবে। মাছের মাথাটা দিয়েও দিয়েছি। এরপরে কিন্তু চালটা অ্যাড করব। আর দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে।
আসলে এটা না আমার একটা প্রবলেম বলতে পারো, জানি না এটা ভালো হ্যাবিট না বাজে হ্যাবিট। আমি রান্না করতে গেলে 50 বার হাত ধুই হ্যান্ড ওয়াশ দিয়ে। তাই শুভ বলে কি যে তুমি এতবার হাত ধোও কেন, কি জানি এটা একটা মানে ব্যায়ামও বলতে পারো, একটু কিছু করলেই 50 বার ধরে আমি হাত ধুই। আর যতবার বাসন বেরোয় টুকটুক করে, ধরো একটা বাটি বেরোলো আমি আগে সেটাই মেজে নিই, মানে আমি জমাই না। আসলে বেসিনের জায়গাটাও তো ছোটো, জমিয়ে রাখলে ভালোও লাগে না, অনেকটা জমে গেলে মাজতেও অসুবিধা, ওই জন্য সাথে সাথে মেজে নিই। আর এই যতবার রান্না করবো এক একটা, গ্যাসে যদি কিছু ছেটে আমি ততবার ধরে মুছি। এই বাজে ব্যায়ামগুলো রয়েছে। যাই হোক, তোমাদের কার কার এরকম হ্যাবিট আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর দেখবে প্রত্যেক দিন না এই মাছ মাংস ডিম খেতে ভালো লাগে না, সেই জন্য দেখলেই সর্ষে পটল করলাম, ডাল করলাম, ডিম ভেজেছি যদিও, আর সাথেই মুড়ি ঘন্টটা করছি। মাছ মাংস ডিম লাগে না এগুলো খেতে গেলে, তবুও ডিমটা ভেজেছি, যদি খাই খাবো। আজকে যাই হোক এই রান্না, তো রান্নার পার্টটা কমপ্লিট হলে পরে কিন্তু এখনও অনেক কাজ বাকি। যেহেতু আজকে তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যাচ্ছে, সেহেতু ভেবেছি একটু কিছু পরিষ্কার টরিষ্কার করব। জানোই তো মেয়েদের এই টুকটাক সময় পেলে মনে হয় কত কাজ বাকি রয়েছে, সেগুলো করে নিলে ভালো হয়। তো সেরকমই কিছু করার ইচ্ছা আছে, কতদূর কি করতে পারবো বলতে পারছি না। অনেকক্ষণ জামা কাপড়ও দিয়ে এসেছি, সেটাও নিয়ে আসতে হবে। এই ছাদে মেললে নেই একটা অসুবিধা, একবার দিয়ে এলাম আবার নিতে যাও, ব্যালকনিতে মেললে অসুবিধা হয় না, সাথে সাথেই তুলে নেওয়া যায়। তো পরপর পরপর সব কাজ করতে হবে, যদিও শুভ খেয়ে কিন্তু চলে গেছে। আমি এই দিকটা মিটিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই যে চাল দিয়ে দিয়েছে, এবার ফুটবে। আর এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি।
আজকে যেহেতু সকাল সকাল সব কাজ হয়ে গেছে, তাই ভাবছি আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। দেখো সকালে উঠে কিন্তু আমার বাসি কাজ অলরেডি হয়ে গেছে, কিন্তু কি বলতো এই কাজগুলো করলে সেই বাসি কাজ কিন্তু আবার করতে হয়, দুবার করে তো করতে হয়ই। কিন্তু কিছু করার নেই, এগুলো পরিষ্কারও তো করার দরকার। আর সকালে উঠে ফার্স্টেই এইগুলো করতে বসলে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে।
সেই জন্য সকালের বাসি কাজটা মানে ঘর মোছা ছাড়া ঘরটা ঝাড় দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরেই তো স্নান টান করা হয়ে গেছে। তা এগুলো করার পরে কিন্তু আবার ঘরটা মুছে নেব, তাহলেই হয়ে যাবে। আর আজকে মেন যেটা করব সেটা হচ্ছে দেখো ডাইনিং টেবিলটা আজকে পরিষ্কার করব। বাঙালিদের কিন্তু এই ডাইনিং টেবিল নিয়ে একটা সবথেকে বড় প্রবলেম হলো, আমাদের যা কিছু কোথায় রাখবো ভেবে পাই না, সেটা গিয়ে ডাইনিং টেবিলের ওপরে রাখি। আর আমাদের এই ডাইনিং টেবিলটা একদম ঢুকতে মুখেই তো, আমাদের যেটাই ধরো হাতে করে আনি সেটাই ওখানে রাখা হয়, কোনো কিছু রাখার জায়গা পাচ্ছি না সেটাও ডাইনিং টেবিলে রাখা হয়, সব কিছু A to Z dining table. এই যে ধরো এখন পরিষ্কার করছি, জায়গাটা ফাঁকা করছি, এটা ম্যাক্সিমাম আজকে আর কালকে আবার ভরে যাবে। মানে এটা একটা বিশাল বড় অশান্তি, আর বলো না। যাই হোক, কলিনটা দিয়ে আর কি এটা আমি পরিষ্কার করে নিই। পরিষ্কার করে ওই কৌটো টৌটো যা কিছু ছিল ওগুলো সব মেজে ধুয়ে দেব। আর এটাকে টেবিলটাকে একটু ফাঁকা করার চেষ্টা করছি, কিন্তু ওই যে বললাম ফাঁকা মানেই তো এক দুদিনের বেশি ফাঁকা থাকবে না, যদিও তাও আমাদের তো করতে হয় বলো। দেখো ভালো করে পরিষ্কার করে, আর আমি না যেহেতু ধরো এখানে জিনিসপত্র খাবার জিনিসপত্র রাখি, ওই জন্য ফার্স্টে কলিন দিয়ে যে কাপড়টা দিয়ে পরিষ্কার করলাম, পরে আবার আরেকটা কাপড় দিয়ে কিন্তু ভালো করে মুছে নিয়েছি। দেখো টেবিলটা ফাঁকা করে মানে অনেক কিছু কিন্তু সরিয়ে দিয়েছি, আর এখানে রাখবো না ভেবেছি, কিন্তু সেটা আর হলে হয়। এই কাজটাও কিন্তু অনেক সময় লাগে, দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু অনেক সময় লেগেছিল।
দেখো মুড়িঘণ্ট কিন্তু হয়ে গেছে, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ভাতও ডান, গ্যাস ট্যাস আবার পরিষ্কার করে নিয়েছি। এই যে সব কৌটোগুলো ডাইনিং টেবিল থেকে সব ধুয়ে মুছে রাখলাম, এই জায়গাটাও ক্লিন করে নিয়েছি। চলো মোটামুটি এখানকার কাজ কমপ্লিট।
আমার না যে কবিতা বা গল্পগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অনেকে ভালোবেসেছো, আরও শুনতে চেয়েছো। তো আমি না পার্বতী মোদকের যে গল্পগুলো বলি সেগুলো তো ভালো লাগেই, তোমাদের কাছে না যদি এরকম কারোর চেনাশোনা বই থাকে যারা হয়তো খুব বেশি পপুলার না কিন্তু লেখাগুলো ভীষণ ভালো, তাহলে কিন্তু আমাকে প্লিজ সাজেস্ট করো, তাহলে আমি সেই বইগুলো কিনবো আর সেগুলো থেকে গল্পগুলো কিন্তু তোমাদেরকে শোনাবো। আসলে এই টাইপের বইগুলো যারা খুব একটা পপুলার নয় তাদের লেখাগুলো কিন্তু বেশ ভালো হয় আর বাস্তবের সাথে খুব মিল হয়, পড়তেও ভালো লাগে, তোমাদের শোনাতেও ভালো লাগে। সেই জন্য তোমাদের যদি চেনাশোনার মধ্যে বা এরকম যদি কোনো খোঁজখবর থাকে ভালো গল্পের বইয়ের, আমাকে কিন্তু অবশ্যই জানিও, হ্যাঁ, তাহলে আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারবো। আর thank you যারা আমার পাশে আছো, ভিডিও দেখছো, কমেন্ট করছো, অনেক অনেক thank you.
আর প্লিজ একটাই রিকোয়েস্ট করব, স্প্যাম কমেন্ট করো না, এত মিনিটে এই দেখলাম, এত মিনিটে এই দেখলাম, এইটা প্লিজ কমেন্ট করো না। এটাতে কি হয়, এটাতে না রিচ কমে যায়, তোমারও কমছে আমারও কমছে, সেই জন্য ওই স্প্যাম কমেন্টগুলো করো না।
12টা বাজে, দেখো সব কাজ কিন্তু কমপ্লিট। একটু সকাল সকাল উঠলে কিন্তু টাইমের মধ্যে সব কাজ হয়ে যায়। যতই সকালে স্নান করে নিই, এই এত কাজ করার পর না তখন আর স্নান না করলে ভাল লাগে না। মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট স্নানটা আরেকবার করব, করে এবার জামা কাপড় নিয়ে আসবো, তাহলে মোটামুটি এখনকার কাজ কমপ্লিট। তারপর একটু রেস্ট নেব। আজকে সকাল থেকে না সব পরপর কাজ চলছে, একটু হাঁপিয়ে গেছি, তো এগুলো করে নিই। তাও একটা সুবিধা কী হলো বলো তো, খুব তাড়াতাড়ি সব কাজ হয়ে গেল সময়ের মধ্যে। এটা তাড়াতাড়ি উঠলে একটা প্লাস পয়েন্ট। তো যাই হোক, আজকে কিন্তু খুব তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট। তো চলো আগে স্নান করে নিই, তারপরে ছাদ থেকে জিনিসপত্র সব নিয়ে আসি। আবার কিন্তু একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ছাদে এলাম। এই জামা কাপড় সব তুলে নিয়েছি। প্রচণ্ড রোদ আজকে। এই কালকে ওয়েদারে দেখালো 12টা থেকে নাকি বৃষ্টি হবে, মানে আর কিছু বলার নেই, কিছুই তো মিলছে না। যাই হোক, হাওয়া দিচ্ছে কিন্তু বেশ ভালো, রোদ আছে কিন্তু হাওয়াও দিচ্ছে, দাঁড়ানো যাবে না, হাওয়া দিলেও দাঁড়ানো যাবে না, প্রচণ্ড তেজ রোদের। চলো নিচে যাই, এবার এগুলো ভাঁজ করতে হবে।
আমি কিন্তু জামা কাপড় নিয়ে আসার পরে আগে লাঞ্চটা সেরে নিয়েছি। আর লাঞ্চটা করে এখন দেখো ওদিকে টিভি চালিয়েছি, টিভিতে দেখছি হচ্ছে বিগ বসের ওটিটির সিজন 3। কে কে বিগ বস দেখছো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। প্রত্যেক সিজনই আমার দেখা হয়, আমি ভীষণ ভালোবাসি বিগ বস দেখতে, তো সেটাই দেখছি। আর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করার ছিল, সেটা হচ্ছে তোমাদেরকে বললামই যে পঞ্চায়েতটা আমি দেখছি, সিজন 2টা শেষ করলাম। সিজন 1 2 দুটোই কিন্তু আমার খুব ভালো লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই ওটা একবার দেখতে পারো যদি না দেখে থাকো, ভীষণ ভালো লাগবে। যদিও সিজন 3টা এখনও আমার শুরু করা হয়নি, সিজন 3টাও দেখে নেব, তবে সিজন 1 2টাই বেশ ভালো লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই একবার দেখো। চলো গল্প করতে করতে এই কাজ হয়ে গেল, এবার একটু রেস্ট নেব, দেখা হচ্ছে সন্ধেবেলায়।
এই যে একটুখানি ম্যাগি বসিয়ে দিলাম, একটু ম্যাগি করছি। আজকে আর বাইরের কিছু খাওয়া যাবে না, কারণ শুভ এখন কখন আসবে তার ঠিক নেই। কালকে তো লেট করে খেয়ে রাতে খাওয়া হয়নি, ওই জন্য এটাই বসালাম। ওই যে ম্যাগি কিন্তু ডান, ঢেলে নেব। গ্রেভি গ্রেভি খেতেই ভালো লাগে।
চলো ম্যাগি ডান, খাওয়া যাক। এই যে ভাত কিন্তু বসিয়ে দিলাম।
রাতের তো সব রান্নাই রয়েছে, শুধু ভাতটাই বসালাম, কারণ সর্ষে পটল মুড়ি ঘন্ট এগুলো সবই রয়েছে, ওটাই অল্প অল্প করে রাত্রিবেলা হয়ে যাবে। তো এই ভাতটা করলে আজকের মতন কাজ কমপ্লিট। কাজ আর কমপ্লিট না, রাতে খেয়ে দিয়ে সেই বাসনগুলো মাজার এগুলো তো করতেই হবে। তো চলো ভাতটা হয়ে যাক। খাওয়া দাওয়া কমপ্লিট। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।